তোরে যে আমি সাত হাজার সাতশো পঁয়ত্রিশটা চুমা দিছি, ওইটাকে ফেরত দে।
ছি ছি, তুমি তোমার অনেক ভালোবাসো, ওই চারটা আমার পাড়ে দিতে পারবা না?
দে। আমারে বলত পাইছো, ওই চা নাই না আমি তোমারে দিয়া দেই, আর মাইনসে ঈদ করবো কি তোর বাপের মুখ দেখা?
কই আছে, ভর দুপুরবেলা ছাদের মধ্যে দাঁড়ায় আছে, এখনো খবর নাই। কই কি যে করে আমি কিচ্ছু বুঝি না।
জান পাখি, আরে দেরি হয়ে গেছে গা, সরি।
তোমার দেরি হইলো কেন? তোমার না আমি বলছি যে কয়েনটা ফালানোর সাথে সাথে যে আওয়াজটা হবে, আওয়াজটা শুই নাই তুমি চলে আসবা।
আমি তো আওয়াজটা শুনছি জান, মাগার ওই তুমি যে কয়েন হালাইছো ওইটা খুঁজতে খুঁজতে তো আমার দেরি হয়ে গেছে গা, আমি তো কয়েনটা খুঁজেই পেলাম না জান।
গাধা, কয়েনের মধ্যে তো আমি সুতা পাইথা তারপর ফালাইছিলাম, তুমি কেমনে পাবা?
ওরে আমার জান পাখিটার কত বুদ্ধি, আমি তো বুঝি নাই কা।
আচ্ছা শোনো, তুমি কিন্তু বলছিলে আমার জন্য গিফট আনবা, আমার গিফট কই?
আনছি তো, তুমি কইছো আর আমি গিফট আনুম না, এইটা কোনোদিন হইছে? খারাও, চোখটা বন্ধ করো, খুলবা না গোলাম? আত্মা পাতো, এই ল তোমার গিফট। কেমন
কি খালি কেন, গিফট কই?
আনছিলাম তো জান, মনে হয় সাত পার অনেক সময় পড়ে গেছে গা, পরের বার ঠিক করে লয়া মনে।
তোমার সাথে আমার চার বছরের সম্পর্ক, চার বছর। এই চার বছরের সম্পর্কে তুমি আমাকে কি দিছো, কি করতে পারছো তুমি আমার জন্য?
তোমার আমি এত ভালোবাসি, তোমার লিগে কি করছি মানে? তুমি তোমার লিগে যে আমি কি কি করতে পারুম তুমি শুনলে টাস্কি খাই যাবে গা।
কি কি করতে পারবা?
তুমি যদি একবার খালি কও আমি আমি আগুনের ভিতরে ঝাঁপ দেওয়া পারবার পারুম, এরপরে তোমার তুমি যদি কও পাহাড় পর্বত সব টপকে উঠে যেতে পারুম, তুমি যদি জান খালি একবার কও এই দুনিয়ার সব স্বর্ণ তামা করে আলামু।
এই মজনু, এদিকে আসো, এদিকে আসো।
কও।
কালকে তুমি আমার সাথে দেখা করতে কেন আসো নাই?
তোমার মাথা খারাপ হয়েছে? কালকে যে রোদ উঠছিল এর ভিতরে বাইরে অন যায়?
বাহ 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 বাহ, এই তোমার ভালোবাসার নমুনা না? সামান্য রোদ তুমি পার করে আসতে পারো নাই।
জান তুমি আমার ভালোবাসাটা কোন দিন বুঝবা কত? তুমি জানো তোমার কথা ভাবতে ভাবতে আমি সারা রাত ঘুমাইতে পারি না, সারা রাত জায়গা থাকি।
হ্যাঁ, এর জন্যই তো আমি আব্বুরে বইলা তোমার জন্য একটা নাইট গার্ডের চাকরি রেডি করতে বলবো।
এটা তুমি কি কইলা? নাইট গার্ডের চাকরি করুম আমি?
কেন, এটাতে কি সমস্যা?
আমি সৈয়দ বংশের পোলা, এলাকার ভিত্তে আমার একটা নাম কাম আছে না? দরকার হলে চুরি করুম, ডাকাতি করুম, লাগলে ভিক্ষা করে রাখামু, মাগার নাইট গার্ডের মতো ছোট চাকরি জীবনে করতাম না।
হুম, তুমি তা পারবা কেন? তুমি তো শুধু পারবা ভালোবাসার মিথ্যা মিথ্যা ডায়লগ দিতে।
কয় কি, আমি ভালোবাসার মিথ্যা ডায়লগ দেই? এই এই তুই জানোস, তোর লেগে দেখ দেখ আমি হাত কাইটা তোর নাম লিখছি।
কি কি বলো, সত্যি?
হ
হ্যাঁ হ্যাঁ, দেখি তুমি কাঁদতেছো কেন? ব্যথা লাগতেছে? দেখি ব্যথা লাগে?
না
তাহলে কি হইছে?
জান শুনলে তো গাইলেই বা, নাম লেখানোর সময় নামের বানানটা ভুলে গেলাইছি।
গাধা, বলছি না তোমার এদিকে কিচ্ছু হবে না, তুমি কিচ্ছু পারবা না।
এই তুমি খালি একবার কও তোমার লিগা কি করন লাগবো,
যা বলবো তুমি করতে পারবা?
কি লিগা পারুম না?
সামনে যে আমার বার্থডে আসতেছে মনে আছে?
আরে তোমার বার্থডে আমি কেমনে ভুলে যাই?
তাইলে আমার বার্থডেতে আমার জন্য একটা নেকলেস দিবা।
জান তুমি তো জানো আব্বা জান আমারে যে টাকা পয়সা দেয় এতে তো আমি নিজে বি চলবার পারি না। এত টাকা দিয়ে তোমার আমি নেকলেস কেমনে কিনা দিমু? তুমি অন্য কিছু চাও?
তাইলে একটা কাজ করো,
কি কাজ?
ওই যে তারেক আনাম স্যার আছে না, ওনার একটু হাসায় দেখাও।
হ জান, নেকলেস কি স্বর্ণের লইবা না ডায়মন্ডের?
চলো চলো চলো।
কই?
আমি সরি, তোমাকে অনেক বকা দিছি।
আরে সমস্যা নাই কা, তুমি তো
আচ্ছা শোনো, ওই যে আকাশের চাঁদটা আছে না, তুমি তোমার অনেক ভালোবাসো, ওই চাঁদটা আমার পাড়ে দিতে পারবা না?
কও। হ আমারে বলত পাইছো, ওই চা নাই না আমি তোমারে দিয়া দেই, আর মাইনসে ঈদ করবো কি তোর বাপের মুখ দেখা?
এই, বাপ তুলে কথা বলছো কেন? বাপ তুলে কথা বলছো কেন? তোমার সাথে আমার সম্পর্ক শেষ
হচ্ছা শেষ, যা যা তুই।
শেষ শেষ।
ওই খারা,
কি
সম্পর্ক শেষ করণের আগে তোর লগে আমার যেসব হিসাব নিকাশ আছে ওইগুলা ক্লিয়ার কর।
দেখছো তুমি কত সস্তা মন মানসিকতা দেখছো? এই তোমার কি দিছো? আমি এখনই আনতাছি, আমি সব ফেরত দিয়ে দিব, সব।
হুন, তোরে যে আমি সাত হাজার সাতশো পঁয়ত্রিশটা চুমা দিছি ওইটাকে ফেরত দে। দে।
ছি ছি, কি বাজে মন মানসিকতা, ছি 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 ছি।
ওই আমি বাজে, আমি সস্তা, আমি যদি সস্তা হই তুই তো একটা ফটকা বাজ, তুই তো একটা মিথ্যাবাদী।
হ্যাঁ, কি মিথ্যা কথা বলছি আমি? কি মিথ্যা কথা বলছি?
এই তুমি তার কাছ নাই, তুই কস নাই কালকে তোর খালার লাগে ঘুরতে গেছিলি বিএমডব্লিউ তে কইরা? হ্যাঁ
হ্যাঁ তো গেছি, কি হয়েছে তাতে?
এখনো মিথ্যা কথা কইতাছে, কত বড় সাহস। তুই তুই যে কালকে আট নাম্বার লোকাল বাসের সিটের ভিতরে বহা ছিলি, হ্যাঁ দুই সিট পিছে গেলাম আমি বি বহা ছিলাম।
হ্যাঁ মানে তুমি আমারে ফলো করো?
হ্যাঁ
তুমি আমারে ফলো করো, তার মানে তুমি আমারে সন্দেহ করো। আমি জানতাম, আমি জানতাম, চুপ, আমি জানতাম।
আরে ভালোবাসলে সন্দেহ তো থাকবই।
এখন পর্যন্ত সবগুলা ছেলে এক পাইলাম, সবগুলা ছেলে এক। এখন পর্যন্ত পাঁচ পাঁচটা ছেলের সাথে প্রেম করি, সবগুলাই এক।
এই আবে হালা কি করলি তুই? তুই পাঁচটা পোলার লগে প্রেম করস, আমি কার লগে প্রেম করি?
না, জান, মুখ ফুসকে বের হয়ে গেছে। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি অনেক ভালোবাসি।
দূর তোর জান,
আজকে থেকে সব বাদ, শুধু তোমাকে ভালোবাসি, প্লিজ।
আমার কোনো দরকার নাই
আচ্ছা শপিংও বাদ, শপিং বাদ, নেকলেস বাদ, সব বাদ, শুধু তুমি।
তোরে। তোরে আমি আর বিশ্বাসই করি না।
আচ্ছা কি বললে বিশ্বাস করবো বলো? কি করলে বিশ্বাস করবো? আমি সব করবো, প্লিজ।
সব করবি, যা কমু তাই করবি, বুঝিস কইলাম।
হ্যাঁ হ্যাঁ আমি তোমার জন্য সব করবো।
তুমি আমার এত ভালোবাসো, তাইলে জান হুনো, তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা দাও তো।
খবিসের ঘরের খবিস, তোর সাহস কত বড়, তোর ফেসবুকের পাসওয়ার্ড চাস? এত শখ, তোর সাথে আমার ব্রেকআপ, তোর লাগবো না, আমার অনেক আছে। হ্যাঁ, সাহস কত, ফেসবুকের পাসওয়ার্ড।
দেখছেন আপনারা আজকালকার মায়া মানুষের অবস্থা? ভালোবাসার ভিতরে যখন সন্দেহ ঢুকে যায় তখন আর ওই ভালোবাসা থাকে না। ভালোবাসার ভিতরে সবার আগে দরকার বিশ্বাস। আওসা গেলা।
গাজী গ্যাস স্টোভ, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।